Good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখানে শাড়ি পরে যাচ্ছি মায়ের কাছে, মানে বাবার বাড়ি যাব, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। আজ জাভেদের পরীক্ষা শেষ, তো শাড়ি পরে রেডি হয়েছি। কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ছেলেকে বললাম কোন শাড়িটা পরবো, তো ও এটা সিলেক্ট করে দিল, তো সেই জন্য এটাই পরে নিলাম। আর এইখানে দেখো বাবা গাড়ি নিয়ে আমাদেরকে নিতে এসেছে। আর যখনই আমরা যাই বাবার বাড়ি, আমার হাজব্যান্ড থাকে না, তখনই কিন্তু আমার বাবা আমাদেরকে নিতে আসে। তো বাবা যেহেতু রোজা করে আছে সেই জন্য আমরা দেরি করিনি, বাবা আসার আগেই আমরা রেডি হয়েছিলাম। আর এখন তাড়াতাড়ি তালা টালা দিয়ে রেডি হয়ে নিয়ে গাড়িতে উঠে পড়েছি। আর সন্ধ্যের মধ্যে বাড়িতে পৌঁছাতে হবে সেই জন্য। আর এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই সামনে জাভেদ বসে আছে। ও কিন্তু সবসময় সামনেই বসে, কারণ ও সামনে বসতে খুবই পছন্দ করে। আর এদিকে পেছনে আমি ব্যাগ ট্যাগ নিয়ে বসে গেছি। অনেক দিন পরে যাচ্ছি, প্রায় ছ মাস পর। আর এখন আমরা দেখো এদিকে বারাসাত কলোনি মোড় পেরিয়ে গেছি। তো চলো যাওয়া যাক। তো দেখতে দেখতে গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। আর এই গ্রামের রাস্তা, রাস্তা দুধারে গাছগুলো যেন অনেক কিছু বলে যায়, যেন ছোটোবেলাকার অনেক কিছু স্মৃতি মনে করিয়ে দেয়, ছোটোবেলাকার কথাগুলো আবার মনে পড়ে যায়। তো গ্রামের বাড়িতে অনেক দিন পর আসলে সত্যি মনটা খুব ভালো লাগে। আর দেখো দেখতে দেখতে প্রায় বাড়ির সামনে চলেই আসলাম। আর এই দেখো আমাদের বাড়ি হলো এটা, এসে গেছি বাড়ি। আর জাভেদ এই দেখো সবার আগে নেমে পড়ছে। আর এইখানে ওর নান্নান ওকে সবার প্রথমে বেরিয়ে ওর জুতোটা খুলে দিচ্ছে আর কোলে নেবে। এটা হলো ওর নান্নানের ছোটোবেলা থেকেই ও এটাও করে আসছে। ওর না ও বাড়িতে আসলে আগে ওর নান্নান ওকে আসবে, জুতোটা খুলে দেবে, কোলে নেবে, ড্রেস চেঞ্জ করে দেবে। এগুলো ওর নান্নানের কাছের আদর ওর। এটা হলো নান্নান বাড়ির আদর, সত্যি নান্নান বাড়ির আদরটাই আলাদা রকম। তারপর দেখো এই দেখো গাড়ির পেছনে আমরা প্রচুর বাজার করে নিয়ে এসেছিলাম। তো এই বাজারগুলো এখন আমাদের নামাতে হবে একে একে। আমাদের আসার পথে হামিদপুরে একটা বড় বাজার বসে, সেখান থেকে আমরা বাজারগুলো করেছিলাম। কাল আমাদের আসলে ইফতারি আছে মসজিদে, তো সেই জন্য কেনাকাটাগুলো করা হয়েছিল ইফতারি দেওয়ার জন্য।
আর এই দেখো আমাদের এটা হলো দোকান ঘরটা, এখানে নতুন কাজ চলছে, আমাদের ঘরে আসলে কাজ চলছে, তো টাইলস বসছে নিচে, আর এখানে একটু কাজ বাকি রয়ে গেছে। আর এটা হলো প্রথম বারান্দাটা, আর এটা হলো প্রথম বেডরুমটা। তো বেডরুমটা পুরোটা বড়ে বসে গেছে টাইলস। কেমন লাগছে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, কোন টাইলসটা বেশি ভালো লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও আমাকে। তো এটা হলো প্রথম ঘরটা, আর এই হলো প্রথম বারান্দাটা। এই এই পর্যন্তই হয়েছে, দ্বিতীয় বারান্দাটা এখনও হয়নি। আর দ্বিতীয় বেডরুমটাও হলো এইটা, এখানে এখনও কাজ শুরু হয়নি, কাল হবে। আর প্রথম প্রথমের ঘরের যে জিনিসপত্র সেগুলো এখন এখানে রাখা রয়েছে। তো ঘরটা খুবই অগোছালো হয়ে আছে, আর বারান্দায় অনেক জিনিস রাখা আছে ঘর থেকে বের করে। আর এই হলো আমাদের দোকান ঘরটা, এটা হলো মায়ের দোকান। জামা কাপড়গুলো কিন্তু খুবই অগোছালো হয়ে আছে, ভালোভাবে সাজাতে পারিনি, যেহেতু ঘরে কাজ চলছে সেই জন্য একটু অগোছালো হয়ে আছে। কাজ হয়ে গেলে আবার এগুলোকে আমাদের গুছিয়ে নেওয়া হবে। তো তারপর দেখো আমি এখানে চেঞ্জ করে নিয়েছিলাম, আর একটু ঘরটা ঘুরে দেখছিলাম। আসলে অনেক দিন পর এসেছি, আর ঘরে কাজও চলছে, তো নতুন টাইলস টাইলস বসছে, কেমন লাগছিল না লাগছিল দেখে নিচ্ছিলাম। আর ঘরটা পুরো ফাঁকা, কারণ এখনও আমাদের খাটটা লাগানো হয়নি। আজকে ইফতারির পর খাটটা লাগিয়ে নেওয়া হবে। তো খালি ঘর বেশ ভালোই লাগছিল। তো এখন ইফতারির টাইম হয়ে গেছে, আর আমরা সবাই ইফতারি করতে বসে গেছি।
তুমি খেজুর নিয়েছো?
আজানও হয়ে গেছে, সবাই খেতে শুরু করে দিয়েছিল।
খেজুরটা নিয়েছো?
তো চলো সবাই একটু ইফতারিটা করে নেওয়া যাক।
রেখে দিয়েছি আমার জন্য।
আর এখানে লস্যি দেখো, লস্যি ঢালাঢালির কাজ চলছে, আর জাভেদ এই যে লস্যি খাচ্ছে। তো তারপর ইফতারি করে নেওয়ার পর এই দেখো ঘরে এসে বসে গেছে। সবে মাত্র ইফতারি করে এসেই আবার ঘরে বসে গেছে টিভি দেখতে। আর যেহেতু ঘরটা পুরো ফাঁকা ছিল, কোনো খাট ছিল না, সেই জন্য একটা চেয়ার নিয়ে এখানে টিভি দেখতে বসে গেছে। আর সঙ্গে কুরকুরেও নিয়ে এসেছে, কুরকুরে খেতে খেতে টিভি দেখার মজা নিচ্ছে দেখো খালি। আর এখানে আমার মা সব শাড়ি বের করে ফেলেছে, আমি এসে গেছি। এবার ঈদের নতুন যেসব কালেকশন এসছে সেই শাড়িগুলো আমায় বের করে দিয়েছে, দেখ তুই কোনটা নিবি। শুরু হয়ে গেছে, এবার আমি কিছু কেনাকাটা করব মায়ের দোকান থেকে। তো এগুলো হচ্ছে সব ছাপা শাড়ি, কেমন কালেকশান তোমরা একটু আমায় জানিও, কালেকশানগুলো ভালো ছিল কি না। আর দেখো এখানে অনেক চুড়িদার পিস রয়েছে, আমি কেনাকাটাটা করে নিই, আর কাল আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।